আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি গল্পের নেই অল্পতে। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আসলাম। আজকে আমরা একটি কবিতা নিয়ে এসেছি, আশা করি সবার কাছে ভালো লাগবে। আমার কবিতার নাম আমার মা। মা না হলে কেমন হতাম ভাবি আমি রোজ, কে খাওয়াতো, চাঁদ দেখাতো, কে রাখতো খোঁজ, জামা জুতো কে পরাতো, কে পরাতো বই, আদর ছাড়া মানুষ হলে পেতাম কি আর থই। আমার মাঝে কত ভালো বুঝবে না কেউ জানি, আঘাত পেলে অসুখ হলে ভাঙে হৃদয়খানি। মায়ের মতো গল্প বলা জানে না তো কেউ, মা না হলে বুকে ওঠে অনেক ব্যথার ঢেউ। কখনো তাই মাকে আমি দুঃখ দেব না, মা যে আমার ভীষণ আপন, আমার সোনার মা। আশা করি সবাই মাকে সবসময় ভালোবাসবেন, মাকে কখনো কষ্ট দিবে না। ওকে, আল্লাহ হাফেজ।